আমি আয়মান তাসনিম, ধন্বন্তরি ব্যাচের একজন স্টুডেন্ট। যখন বইটি বলা হয়েছিল নেওয়ার জন্য, প্রথম দিকে 1000টা বই ছাপানো হয়েছিল, আমি তখনই বইটি কিনেছিলাম। বইটি এসেছে আজকে 12টার দিকে। দেখতে পাচ্ছেন যে এই বইটি বিভিন্ন অভিজ্ঞ টিচারের দ্বারা তৈরি। এখানে সব আমাদের প্রিয় স্যার ম্যামরা রয়েছে, যেমন Subhashis sir, Ritika ma'am, Joy sir. বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বলা হয়েছে, যেখানে প্রত্যেকটা জিনিস ধরে ধরে করানো আছে, এমনকি প্রত্যেকটা সেটের শেষে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া হয়েছে। কন্টেন্টে আমাদের দেওয়া আছে এট ফার্স্ট ফিজিক্স, তারপরে দেওয়া আছে লাইফ সায়েন্স, তারপরে দেওয়া আছে quantitative aptitude, reasoning, English, general knowledge. সব মিলিয়ে বইতে একটা অসাধারণ জিনিস তৈরি করেছে Adda247। অনেক ধন্যবাদ এই ধন্বন্তরি ব্যাচকে এত সুন্দর একটা বই প্রোভাইড করার জন্য। বইটি এতটাই মোটা, প্রথমে দেখে মনে হচ্ছিল যে না পারবো না, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন এত সুন্দর করে গুছিয়ে বলা আছে, বিস্তারিত করা আছে, তার উত্তরগুলা যেন মনে হচ্ছে যে না এবার সত্যি পারবো। আমার তো এই বইটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে?